Good morning. এটা আমাদের দ্বিতীয় দিন সিমলিপাল বাংরিপোসিতে। সিমলিপালে আমরা এখন সকালবেলা হোটেলে উঠে, হোটেল থেকে কালকে তোমাদের হোটেলটা দেখানোর সময় করতে পারিনি, সেই জন্য আজকে এই হোটেলের যে লবিটা, করিডোরটা, সেটা দেখাচ্ছি। এখানেই আমি ভিডিওটা করছি। তা আমরা এখন সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, দু একজন বাকি আছে, ছোট বাচ্চাটা বাকি আছে, আমার নাতিবাবু যে। এখন আমরা ফরেস্টে যে সাফারি, জঙ্গল সাফারি, সেটা করতে যাব। তার জন্য আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। প্রথমে আমরা এখানে যাব, এখান থেকে যাব, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে আমরা ফরেস্টে ঢুকবো। আগের থেকে পারমিশন নেওয়া আছে, সব কিছু আমার জামাইবাবুই ঠিকঠাক করেছেন। তা আগের থেকে পারমিশন নেওয়া আছে, তারপরে এখন ঢুকবো পারমিশন নিয়ে, এবং ও ভিতরেই আমরা আজকে লাঞ্চ করব। লাঞ্চের জন্য সমস্ত আগের থেকে টিকিট বুক করা আছে, সেটা করেই আসতে হয় কলকাতা থেকে অনলাইনে। যারা তোমরা সিমলিপাল গেছো তারা জানো। এবার আমরা আপাতত এখন বেরোবো। এটা না ব্রাহ্মণকুণ্ড বলে একটা ফলস আছে, সেই ফলসের যাওয়ার আগে একটা এত সুন্দর জায়গা, একটা লেক টাইপের, তার পিছনে পাহাড়, অপূর্ব সুন্দর একটা জায়গায় আমরা ফটো তুলবো বলে এখানে দাঁড়ালাম। হ্যাঁ, আসলে আজকে আমাদের মানে ওয়েদারটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে বলে না, আমাদের এই প্ল্যানটা, ট্যুরের প্ল্যানটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। যেমন আমাদের ফরেস্টে আজকে যাওয়া হলো না, ফরেস্ট আজকে বন্ধ, আমাদের টিকিট ক্যান্সেল করে কালকে টিকিট কাটা হয়েছে, ফরেস্টে যাওয়া হলো না, ফরেস্টে যাওয়া হলো না। এখন আমরা কি করছি, আমরা এখন বাংরিপোসি যাচ্ছি। বাংরিপোসি যাওয়ার পথে পরে ব্রাহ্মণকুণ্ড ফলস, তা সেই ব্রাহ্মণকুণ্ড ফলসে যাওয়ার আগে এই ঝিলটা। অবশেষে আমরা ব্রাহ্মণকুণ্ডতে এসে পৌঁছালাম। রাস্তা প্রচণ্ড বাজে, খুব এমন কিছু বিশাল দূর না, যে জায়গা থেকে আমরা এসেছিলাম মাত্র 6 কিলোমিটার, যেখানে আমরা ছবি তুললাম, যে এই স্পটটা দেখালাম তোমাদের, কিন্তু ওখান থেকে রাস্তা এত বাজে না, আসতে আমাদের অনেক সময় লেগে গেল। কিন্তু জায়গাটা খুব সুন্দর। ফলসটা দেখাবো। এবার সিঁড়ি দিয়ে নিচে নামছি, এই যে সিঁড়ি দিয়ে নিচে নামছি, অনেকটা নিচে গিয়ে তার ফলসটা আছে।
জলের মাছ দিয়ে একেবারে ভর্তি, কিলবিল কিলবিল করছে। আমি জুম করে দেখাচ্ছি।
বাবা, কি সুন্দর পানি!
তোমাদের একটু জানিয়ে রাখি, আমরা এই ব্রাহ্মণকুণ্ড ফলস থেকে সোজা এখন যোশীপুর যাব। যোশীপুর যেতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমরা আজকে কিন্তু আর কোনো কিছু দেখব না। যোশীপুরে গিয়ে আমরা একটা হোটেলে বুকিং করা আছে, সেখানে উঠব আর যেটুকু সময় পাবো নিজেদের মধ্যে আড্ডা মেরে কাটাবো। দেখো ব্রাহ্মণকুণ্ড ফলসে কত মাছ রয়েছে, আমরা বিস্কুট দিচ্ছি, সেই মাছগুলো কিভাবে খাচ্ছে। চলো তাহলে আর তোমাদের সঙ্গে কথা বাড়াবো না, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমরা ব্রাহ্মণকুণ্ড ফলস থেকে যাব যোশীপুর। সেকেন্ড দিনে আমরা যোশীপুরে একটা হোটেলে ছিলাম, কনক রেসিডেন্সি। সেই হোটেলটায় আমরা স্টে করেছি এক নাইট, ওয়ান নাইট। আবার আর একটা হোটেল আগে তোমাদের দেখিয়ে দিয়েছি। আমাদের প্ল্যান সব উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ হচ্ছে ব্যাড ওয়েদারের জন্য। যেদিন আমরা ফরেস্টে সাফারি করব ভেবেছিলাম সেদিন করতে পারিনি। সেদিন তাই ওই কাছাকাছি কয়েকটা ফলস দেখে নিয়েছি, দেখার টুকটাক। তার মধ্যে ব্রহ্মকুণ্ডটা তো তোমাদের দেখিয়েছি। এইবারে হলো এখন আমরা তো আজকে মানে লাস্ট ডেতে আমরা ফরেস্টে ঢুকছি। আপাতত সেটা টিকিট কাটা হয়েছে, অ্যালাউ হয়েছে। চলো তাহলে তোমাদেরকে নিয়ে ফরেস্টে ঢুকি, দেখি কপালে কি আছে। সিমলিপাল ফরেস্টে এবার আমরা ঢুকবো, তার আগে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা দেখে নেবো। Welcome to Simlipal. এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটার একটা ইতিহাস আছে। শরৎ চৌধুরী এই টাইগার রিজার্ভের প্রতিষ্ঠাতা। এই টাইগার রিজার্ভ 5ই অক্টোবর 1974 সালে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় খৈরি নদীর তীরে খাড়িয়া উপজাতি সম্প্রদায় একটি বাঘিনী শাবককে পরিত্যক্ত অবস্থায় খুঁজে পায়। তারা এটি সিমলিপাল টাইগার রিজার্ভের প্রতিষ্ঠাতা শরৎ চৌধুরীর কাছে নিয়ে আসেন। শরৎ চৌধুরী এবং তার স্ত্রী নিহার নলিনী সোয়াইন এই ব্যাঘ্র শাবকটিকে নিজেদের সন্তানের মতন লালন পালন করতে থাকেন। বাঘ এবং মানুষের এক অদ্ভুত মেলবন্ধন। 1981 সালে একটি পাগল কুকুরের কামড়ে খৈরি, বাঘটির নাম ওনারা দিয়েছিলেন খৈরি, মারা যায়। তোমরা হয়তো অনেকেই এই খৈরির কথা পড়েছো বা জানো। আজকে এখানে আসা এক অদ্ভুত অনুভূতি হলো। খৈরি মারা যাওয়ার পর আর মাত্র 2 বছর বেঁচেছিলেন তার পালক পিতা শরৎ চৌধুরী। এই টাইগার রিজার্ভের মিউজিয়ামে বিভিন্ন পশুর হাড়, ক্রোকোডাইলের এগ সমস্ত সংরক্ষণ করা আছে। সিমলিপালে বেড়াতে এসে এই মিউজিয়াম দেখতে পেয়ে বেড়াতে আসা মনে হয় যেন সার্থক হলো। চলো তোমাদেরও সাথে করে যতটা সম্ভব এই মিউজিয়ামটি ঘুরে দেখি। সিমলিপালে বেড়াতে এসে যেন এই মিউজিয়ামটি কখনোই তোমরা মিস করো না। কুমিরের ডিম সংরক্ষণ করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার এই সিমলিপালের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। খৈরির পালক পিতা আর মাতার সাথে বেশ কিছু দুর্লভ ছবিও এখানে সংরক্ষিত রয়েছে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাই। এই যে খৈরির বেশ কিছু ছবি এখানে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি জানি না তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি কি না। এই যে খৈরির খাট, যেখানে সে শুয়ে থাকতো, যত্ন করে এখনও এটা রাখা আছে। এ যেন এক অনবদ্য অভিজ্ঞতা, এত ভালো লাগছে মনটা দেখে। অনেক শুনেছি, কিন্তু জীবনে এই প্রথম দেখার অভিজ্ঞতা হলো। ফরেস্টের ভেতর একটা ক্রোকোডাইল প্রজেক্ট আছে, ক্রোকোডাইল প্রজেক্টটা দেখার জন্য আমরা এখন যাচ্ছি। খুব সুন্দর করে এইখানটা সাজানো।
পার্থেনিয়াম ফার্থেনিয়াম হবে, প্রচন্ড লাগবে বুবলু। পার্থেনিয়াম কিন্তু মনে হচ্ছে না আমার।
পার্থেনিয়ামের এরকম কালার হবে নাকি না?
আমি গাছ পাতাটার কালারটা বুঝতে পারছি না কিন্তু।
কি বড় বড় কুমির! ছোট পার্ক আছে, বড়রাও সব ছোট হয়ে গেছে। এখন সেই পার্কের মধ্যে ওই হাঁস চড়ছে, দোলনায় দুলছে, যা ইচ্ছা তাই করছে। কি অবস্থা, এদেরকে নিয়ে আর পারা যায় না।
কুমির প্রকল্পটা বেকার না, এই ল্যান্ডস্কেপটা সুন্দর, ছবিটাই সুন্দর। দিদি আসছে না? আসবে না? আসবে না?
আসছে।
হ্যাঁ আসবে।
পার্কটা পেরিয়ে ভিতরে একটু ঢুকতেই একটা খুব সুন্দর ল্যান্ডস্কেপ, অসাধারণ সুন্দর একটা জায়গা। এখানে আমরা কিছু ছবি তুলবো বলে ভিতরে ঢুকলাম। দেখো, তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। আমরা বেশ কিছু ছবি তুলেছি এখানে, ভিডিও তো করেছি। এখান থেকে বেরিয়ে কিন্তু এবার আমরা সত্যি ফরেস্টে ঢুকবো। আমরা কিন্তু এবার সিমলিপাল টাইগার রিজার্ভের যে ফরেস্ট রয়েছে, ফরেস্টটায় আমরা এবার ঢুকবো। তার জন্য কিছু কাজ করে নিতে হবে। ওই আমাদের যে টিকিট বুক করা হয়েছিল সেগুলো ওরা চেক টেক করবে, গাড়ি চেক করবে, এইসবগুলো করে এবার আমরা ফরেস্টে ঢুকবো। তার আগে আমরা এখানে একটুখানি চা খেয়ে নেব। চলো তাহলে তোমাদের সাথে করে ফরেস্টে ঢোকা যাক।
यहीं पर एग्जिट है आपका।
আমরা সিমলিপালের
हाँ, কিন্তু तो
देखते हैं,
ডিপ ফরেস্টে ঢুকে গেছি, এবার
पिछवाड़ा से एग्जिट नहीं दे रहा है आज।
नहीं दे रहा है, एग्जिट यहाँ पर
যাচ্ছি গাড়িতে করে।
हाँ, हमको पता है लिखा है, वही टिकट बढ़ाना है।
लिखा है, यहाँ पूछ लेते हैं, देखते हैं, छोड़ देगा ना, कोई दिक्कत नहीं है, गाइड मिल जाएगा आपको,
যেতে যেতে এবার আমরা আরো ঘন জঙ্গলের ভেতর ঢুকছি।
गाइड का कोई जरूरत नहीं है, तुम हमको छोड़ने से हम अकेला निकल जाएंगे।
निकल जाएगा सर।
हाँ
हैं?
बहुत बड़ा है, बहुत बड़ा है।
बहुत बड़ा है, 70 किलोमीटर का
नहीं नहीं, वो बहुत बहुत बड़ा आए है।
জঙ্গলের রাস্তা তো খুব একটা রাস্তাটা ভালো না, জঙ্গলের ভিতরের রাস্তা, কিন্তু এখানে গাড়ি যায়।
गौतम बाबू जो है ना,
अरे बाबा तुम ठीक है चलो।
वो देखे हैं ना सर आप, और बहुत बार आए हैं सर आप।
हाँ हाँ हाँ, कोर देखे, कोर भी देख लिया हम।
हाँ ठीक।
ডিপ ফরেস্ট এর ভেতর অনেক ভেতরে ঢুকে আমরা একটা জায়গায় বসে চা খেলাম। তারপরে একটা ফলস দেখার জন্য, ওই যে দূরে দেখা যাচ্ছে ফলসটা, আমি যাব কাছে। এক ঘন জঙ্গলের ভেতর দিয়ে আমরা সরু রাস্তায়, যে পায়ে চলা সরু রাস্তা, অনেকটা উঁচুতেই উঠেছি আমরা। নিচেও ডিপ ফরেস্ট। গাড়ি যেখানে রেখেছি তার থেকে 500 মিটার আমরা আরও ভেতরে ঢুকেছি। খুব সরু রাস্তা তোমাদের দেখালাম। সেই রাস্তা দিয়ে এসে এই ফলসটা, এটার নাম হচ্ছে উস্কি ফলস। অসাধারণ সুন্দর একটা ফলস। প্রকৃতির মাঝে যে কি অসম্ভব সুন্দর রূপ প্রকৃতির, এইগুলোতে না আসলে বোঝা যাবে না।
এর পরের যে ডেস্টিনেশনটায় আমরা যাব সেটা যাওয়ার আগে আমরা কিন্তু একটু আমাদের লাঞ্চটা করে নেব। চলো তাহলে তোমাদের সঙ্গে যাই।
আর একটা ফলসে এসছি, এটা নাম হচ্ছে বারেহি পানি। আমরা ওই ফরেস্টে, ডিপ ফরেস্টে ঢোকার পরে আস্তে আস্তে ভিতরে ঢুকতে ঢুকতে এই সমস্ত ফলসগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এটাই মোটামুটি আমাদের লাস্ট ডেস্টিনেশন। আজকে তো আমাদের কলকাতায় ফেরার পাড়া,
লাস্ট ডেস্টিনেশনটা দেখার পরে লাস্ট ফলসটা আমরা এবার কলকাতার দিকে রওনা হব।
সেই কারণের জন্য আমরা
আমার এই ভিডিওটা, আমার এই সিমলিপাল বেড়ানোটা কতটা তোমাদের ভালো লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু।
এটা দেখে আবার ফরেস্টের বাকি ওটা অংশ ঘুরে আমরা বাড়ি চলে যাব, কলকাতার দিকে রওনা হব।
হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। নতুন একটা vlog নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে ফিরে আসব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। এই ফলসটার নাম হলো বারহেপানি ফলস। আপাতত এটাই আমাদের আজকের মতো, মানে সিমলিপাল বাংরিপোসির শেষ ডেস্টিনেশন।